আজকে ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেটটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। আজকে নয়ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আজকের আপডেট তেমন বেশি ভালো না, কারণ আজকে ভিএফএস গ্লোবালে বেশি মানুষ ছিল না, খুবই অল্প পরিসরের মানুষ ছিল। সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে ভিএফএস গ্লোবালে তেমন কোনো ভিড় নেই, তেমন কোনো লাইন নেই, অল্প খুবই অল্প মানুষ ছিল। যারা পরিসরের মানুষ পাসপোর্ট সাবমিট করতে গেছে এবং ভিসা হয়েছে কিছু। তবে যে গণহারের যে বিষয়টা, গণহারে পাসপোর্ট সাবমিট করা, ভিসা দেওয়া বা রিজেক্টের ফাইলগুলো নিয়ে আসা, এরকম কিন্তু আজকে দেখা যায়নি। আজকের বিষয়টা খুবই হতাশাজনক। আমি যখন ভিডিওটা তৈরি করতেছি তখন এর আপডেট হচ্ছে দুইটা কি আড়াইটার দিক দিয়ে। তো আমি যতটুকু জানতে পেরেছি, গতকালকে যারা রিজেক্ট পেয়েছে তারাও নাকি আজকে যায়নি তাদের কাঙ্ক্ষিত ফাইলগুলো ভিএফএস গ্লোবাল থেকে নিয়ে আসার জন্য। যারা রিজেক্ট পেয়েছে তাদের না যাওয়ার কারণ অবশ্যই এটাই হবে যে তাদের মন মানসিকতা ভালো নেই, কারণ দুই থেকে আড়াইটা বছর তারা অপেক্ষা করার পর এখন হচ্ছে রিজেক্ট পেয়েছে। বিষয়টা অনেকের জন্য মানা অনেক কঠিন, কারণ অনেকেই কিন্তু নিজস্ব মানুষ দ্বারা আবেদন করছে। এখন যখন পরিশেষে দুই থেকে আড়াই বছর পর রিজেক্ট পেয়েছে, বিষয়টা মানতে অনেকেরই হচ্ছে কষ্ট হচ্ছে বা বিষয়টা মানতে পারতেছে না যে আমি তো কাছের মানুষ দিয়ে আবেদন করছি, তারপরও কেন আমার রিজেক্ট আসলো। তো অনেকেই চেষ্টা করতেছেন যে উকিলের মাধ্যমে হচ্ছে ইটালিতে আবারও আপিল করার জন্য, অনেকে এই চেষ্টাটা করতেছেন। আর অনেকে হচ্ছে বিষয়গুলো মেনে নিছে এবং সামনের জন্য প্রস্তুতি নিতেছে যে দুই হাজার ছাব্বিশের ক্লিক ডেতে অংশ নেওয়ার জন্য। তো বর্তমান পরিস্থিতি এটাই। আজকে ভিএফএস গ্লোবালে তেমন মানুষ ছিল না, তেমন পাসপোর্ট সাবমিট বা ভিসা দেখা যায়নি। অল্প পরিসরে কিছু ভিসা হয়েছে এবং অল্প পরিসরে কিছু পাসপোর্ট সাবমিট দেওয়া হয়েছে। দিন একরকম পরিস্থিতি থাকে না। একদিন দেখা গেছে যে তারা কোনো হারে ভিসা দিচ্ছে, মেসেজ দিচ্ছে, কোনো হারে পাসপোর্ট সাবমিট নিতেছে, আর একদিন দেখা যাচ্ছে যে ভিএফএস গ্লোবালে তেমন কোনো মানুষই নেই। তো এই হচ্ছে আজকের ভিএফএস গ্লোবালের আপডেট যতটুকু আমার কাছে ছিল। তবে অবশ্যই কিছু শহর থেকে ভিসা হয়েছে, সেই শহরগুলো হচ্ছে বাড়ির শহর, ভেনিস শহর এবং সালের্নো শহর। এই শহরগুলো থেকে আজকে মোটামুটি ভিসা কালেক্ট করা হয়েছে। যারা আগেই হচ্ছে আপনার পাসপোর্ট জমা দিয়ে রাখছিল তারা হচ্ছে আজকে ভিসাগুলো পেয়েছে। এবং মেসেজের খবর যদি বলি, গতকালকে কিন্তু সালের্নো শহর থেকে মেসেজ পেয়েছে, তারপর হচ্ছে বাড়ির শহর থেকে মেসেজ পেয়েছে, নেপোলি শহর থেকে রিজেক্টের মেসেজ আসছে কোনো হারে, সেই সাথে হচ্ছে আপনার ভেনিস শহর থেকে মেসেজ পেয়েছে। এরকম আরও অনেক শহর রয়েছে যে শহরগুলো থেকে গতকালকে মেসেজ পেয়েছে। আজকে অল্প পরিসরের মানুষ পাসপোর্ট সাবমিট করেছে। যারা মেসেজগুলো পেয়েছে তারাই কিন্তু আজকে গিয়েছিল হচ্ছে পাসপোর্ট সাবমিটের জন্য। আর যারা আগে রিজেক্ট পেয়েছে বা গতকালকেও কিন্তু তারা গণহারে রিজেক্ট দিচ্ছে নেপোলি শহর থেকে, সেই শহরের মানুষগুলা যারা রিজেক্ট পেয়েছে নেপোলি শহরে তারা কিন্তু আজকে যায়নি তাদের কাঙ্ক্ষিত ফাইলটা নিয়ে আসার জন্য। তো বর্তমান পরিস্থিতি অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। রিজেক্ট হোক বা ভিসা হোক, মানুষ একটা সমাধান পাবে, এটা হচ্ছে বড় বিষয়। কারণ যদি আপনি যদি একটা সমাধান পেয়ে যান তাহলে পরবর্তী ধাপের জন্য এগোতে পারবেন। এখন আপনাকে যদি ঝুলিয়ে রাখে তাহলে কিন্তু আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না, না পারবেন সামনের ক্লিক ডেতে অংশ করতে, না পারবেন এখন যে আবেদনটা করে রাখছেন সেখান থেকে মুক্তি পেতে। তো অবশ্যই আমাদের একটা সমাধান প্রয়োজন, রিজেক্ট হোক আর ভিসা, সমাধানটা খুবই জরুরি। কারণে দেখা গেছে নেপালের অধিকাংশ মানুষই হচ্ছে রিজেক্ট পাচ্ছে, ভিসার পরিমাণ খুবই কম। তবে আপনারা যারা সঠিক রয়েছেন ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা সমাধান পেয়ে যাবেন, বা যারা সঠিক নাই বা যাদের মালিককে খুঁজে পাচ্ছে না তারাও একটা সমাধান পাবেন, সেটা হচ্ছে রিজেক্ট। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আজকের, যেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম শর্টকাটে। যদি আরও কোনো আপডেট থাকে পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।